সেরা দয়ার নবী এলেন এ ধরাতে, এতিম হয়ে জন্ম নিলেন মায়া মিনার কোলে। চাঁদনি রাতে পিতার আদর, চাঁদনি রাতে পিতার আদর দেখা হলো না। শিশুকালে মা ছাড়িল স্নেহ পেল না। চাঁদনি রাতে পিতার আদর দেখা হলো না। শিশুকালে মা ছাড়িল স্নেহ পেল না। শৈশবেতে নবী আমার, শৈশবেতে নবী আমার কত আদর পেলেন। দুধ মাহালিমার কোলে নবী কত দোলা খেলেন। ছোট্ট থেকে আদর করে, ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বোলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বোলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। ছোট্ট থেকে নবী আমার কবে বড় হবে, তারি সেবাই বিশ্ববাসী সবাই সুখে রবে। সেই নবীজির ভালোবাসা, সেই নবীজির ভালোবাসা অন্তরেতে রয়। আশা করি রোজ হাসরে পাব গরে হাই, দয়া করে রোজ হাসরে পাব গরে হাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা বুসসিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন জাহেলিয়াতের যুগের কথা এখানে বয়ান করেছেন। এ আমার মায়েরা, এ আমার বোনেরা, এ আমার বাপজানেরা, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তাদেরকে সংবাদ দেওয়া হতো, খুশখবরি দেওয়া হতো যে তোমার মেয়ে হয়েছে, তোমার কন্যা হয়েছে, এমন সমাতে তাদের চেহারা কালো হয়ে যেত, তাদের চেহারা কুৎসিত হয়ে যেত। শুধু তাই নয়, তাদের চেহারা কালো হয়ে গেলেও তারা এটা মনে মনে চিন্তা ভাবনা করত যে আল্লাহ, তুমি আমাকে কন্যা কেন দিয়েছ, হে আল্লাহ তুমি আমাকে মেয়ে কেন দিয়েছ দিয়েছ আমার বাড়িতে যে কন্যা হয়েছে, এতে আমার যা মান সম্মান ছিল, আমার যা ইজ্জত ছিল, আমার সমস্ত কিছু যেন মিশে গিয়েছে, আমি আর যেন চেহারা দেখাবো দেখাবার মতো নয়। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসরা বিহি। তারা তাদের চেহারা দেখাবে না, তাদেরকে যে দুঃসংবাদ দেওয়া হয়েছে এই কারণে তারা তাদের বাড়িতে থাকতো না, তাদের পাড়া প্রতিবেশীকে চেহারা দেখাবে না, এই জন্য সে দূর দূরান্তে চলে যেত। এই জন্য চলে যেত যে আল্লাহ আমাকে মেয়ে দিয়েছে, আমার কন্যা হয়েছে, আমার যে কন্যা হয়েছে এই কন্যা হওয়ার কারণে আমার ইজ্জত সব মাটিতে মিশে গিয়েছে, আমার চেহারা দেখাবার মতো আর কোনো জায়গা নেই, এই জন্য সে গ্রাম ছেড়ে দূর দূরান্তে চলে যেত।
আমার ভাইজানেরা, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শুনবেন, ইসলাম কতটা মেয়েদেরকে মর্যাদা দিয়েছে, মহিলাদেরকে কতটা মর্যাদা ইসলাম দিয়েছে, খুব ভালো করে শুনুন। এমন সময়তে জাহিলিয়াতের যুগে যখন সেই মেয়েদের খবর দেওয়া হতো, তারা এটা মনে মনে চিন্তা ভাবনা করত যে আল্লাহ আমাকে যে মেয়ে দিয়েছে, আমার ইজ্জত সব শেষ হয়ে গিয়েছে, এরপরে আমি ওই মেয়েটিকে জীবিত রাখবো না আমি সেই মেয়েটিকে মাটিতে জিন্দাই, মাটিতে জীবিত আমি তাকে দাফন করে দেব। তারা এটা যেন চিন্তা ভাবনা করত। আমার মা, আমার বোনেরা, একটা ছোট্ট করে ইতিহাস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব সহজে বুঝে নেবেন। ইমাম বাগাবি তিনি বলছেন, জাহেলিয়াতের যুগে যখন কোনো মেয়েকে ছেড়ে দেওয়ার ইচ্ছা হতো, এমন সময়তে ওই মেয়েটিকে একটা মোটা কাপড় পরিধান করিয়ে দিয়ে, একটা উনি কাপড় পরিধান করিয়ে দিয়ে তাকে উট মহিষ ছাগল চড়াতে দূর দূরান্তে পাঠিয়ে দেওয়া হতো। তার কোনো খোঁজ নেওয়া হতো না, তার কোনো খবর নেওয়া হতো না, সে কোথায় আছে, সে কি খাচ্ছে, কোথায় রাত্রে থাকছে, রাত্রি কাটছে কোথায়, এমন কোনো যেন খবর নেওয়া হতো না। এবং যখন কোনো মেয়েকে জীবিত মেরে দেওয়ার ইচ্ছা করত, আমার মা আমার বোনেরা খুব ভালো করে শোনন, এমন সময়তে ওই মেয়েটির মাকে যেন বলতো, এ আমার অর্ধাঙ্গিনী, এ আমার বিবি, তুমি আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দাও, তুমি তাকে নতুন জামা পরিধান করিয়ে দাও, তুমি তাকে গোসল করিয়ে সাজিয়ে আমার হাতে দিয়ে দাও, আমি তাকে তার নানির বাড়ি, আমি তাকে তার দাদির বাড়িতে নিয়ে যাব এবং তাকে মেহমানি করিয়ে নিয়ে আসব। করে শুনুন, এমনি করে যখন অর্ধাঙ্গিনীকে বলতো, বিবিকে বলতো, বিবি সুন্দর করে ওই মেয়েটিকে সাজিয়ে দিয়ে তার স্বামীর হাতে, মেয়ের পিতার হাতে তুলে দিত।
এবং সেই মেয়ের পিতা তার হাত ধরে এবারে নিয়ে যেতে যেতে গভীর জঙ্গলে যখন চলে যেত, এমন সময়তে গভীর জঙ্গলের মধ্যে একটি গর্ত খনন করে ওই মেয়েটিকে গর্তের ভেতরে ফেলে দেওয়া হতো। আমার ভাইজানেরা, আমার মা, আমার বোনেরা, যখন সেই মেয়েটিকে গর্তে ফেলে দেওয়া হতো, মেয়ে গর্তের ভিতরে পড়ে যে সে চিৎকার করে যেন কান্না করত যে আব্বা, আমার কোন যেন পাপ রয়েছে, আব্বা আমি কোন ভুল করেছি যার কারণে আপনি আমাকে এই গর্তের মধ্যে ফেলে দিয়েছেন। গর্তের মধ্যে ফেলে দিয়ে তার উপরে মাটি দিয়ে চাপিয়ে, তার উপরে পাথর চাপিয়ে দিয়ে তাকে সেখানেই দাফন করে দেওয়া হতো। এইদিকে মেয়ে যেন চিৎকার করে কান্না করত যে আব্বা জান, আপনি দয়া করে আমাকে ছেড়ে দেন, আপনার বাড়ি যাব না, আপনাকে খেতে দিতে হবে না। যদি কেউ জিজ্ঞেস করে তুমি কার মেয়ে, আমি কোনোদিনই জীবনে তোমার নাম নিব না। তারপরেও যেন সে কঠোর দিলের মানুষ, সেই শক্ত দিলের মানুষ ওই মেয়েকে জীবিত সে গর্তের মধ্যে ফেলে দেওয়া হতো এবং ফেলে দিয়ে তার উপরে পাথর এবং মাটি চাপিয়ে তাকে দাফন করে দিত। আমার ভাইজানেরা, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শুনুন। এমনি করে সে জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে জীবিত থাকতে দেওয়া হতো না, তাদেরকে মেরে দেওয়া হতো। যদি কেউ থাকতো, যদি কাউকে তারা বাঁচিয়ে রাখতে চাইতো, তাহলে তার তারা যেন কোনো খোঁজ খবর নিত না, তার অসম্মানই করত, মেয়েদেরকে কোনো মর্যাদা দেওয়া হতো না। বিশ্ব নবী আমার নবুয়তি পেলেন, নবী হয়ে গেলেন। মক্কা নগরে, শুধু মক্কা নগরীতে নয়, সারা পৃথিবীতে এমনি করে মেয়েদেরকে হত্যা করা হতো, মেয়েদেরকে মেরে দেওয়া হতো, মেয়েদের সাথে অসম্মানী করা হতো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন যে হে আমার নবী, যারা নিজের মেয়েকে, কন্যা সন্তানকে এবং যারা নিজের আওলাদকে, সন্তানকে যারা রিস্কের ভয়ে কতল করবে, হত্যা করবে, এটা যেন হারাম, কেউ এই মতো যেন কাজ না করে।
ভাইজান বাপজান আমার, বিশ্বনবী এবারে সাহাবীদের সামনে বলে দিলেন, সাহাবিয়াদের সামনে বললেন, লা তাকতুলু আওলাদাকুম ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাত। খুব ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাত। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি তোমাদের মায়ের, তোমাদের তোমাদের পিতার অসম্মানী করা হারাম করে দিয়েছেন এবং তোমাদের মেয়েদেরকে কতল করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ভাইজান বাপজান আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মা মায়ের কতটা যেন মান সম্মান দিয়েছে, মায়ের কতটা মর্যাদা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে তোমরা যখন তোমরা কিছু করবে, আল্লাহ রাব্বুল আলামিন এটা ফয়সালা করে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের মাতা পিতার জন্য দোয়া করবে। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাতা পিতার জন্য দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ।